হ্যাঁ ভাতিজা, তুমি আসো আসো, তুমি কই? তোমার তো দেখি না। হ্যাঁ তুমি কই আছো এখন ভাতিজা? কই তোমার তো দেখতেছি না। এই ওই গাড়ি থেকে দেন তো, এই গাড়ি থেকে না, এ এই গাড়ি থেকে না, এই গাড়ি থেকে না। ওরে ভাতিজা দিয়ে পড়ছে, দেন ভাতিজা কি কি গাড়ি নিয়ে তুমি কি নিয়ে এলে এটা?
আসসালামু আলাইকুম, চলে আসছি এইচবি কারে
কি নিয়ে এলে?
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমবার, এইচবি কারে প্রথমবার।
ওই ভাতিজা তুমি এটা কি নিয়ে এলে?
আয় সুপার জিএল, সিলেটি ভাইদের গাড়ি, সিলেটি ভাইদের গাড়ি, সিলেটি ভাইদের ক্রাশ নিয়ে আসছি সুপার জিএল।
হ্যাঁ আই হ্যাঁ কি করছে ভাতিজা? আগুন নিয়েছে একটা, আগুন দেন না, কি করছে ভাতিজা? তুমি ঘটনা বুঝলাম, কামের কাম করছে ভাতিজা, এতদিন পরে একটা
মানে ঘটনা বুঝলাম না, এত এতদিন পরে ভাতিজা একটা কামের কাম করছে।
আবার জিগায়
আচ্ছা
কামের কাম করছে, মানে কি দেখেন না।
আর ফুল ফ্যামিলি নিয়ে আপনাদের সবাই নিয়ে ঘুরতে যাবো কক্সবাজার।
আই হ্যাঁ রে,
তাই নাকি?
কই যাবেন বলেন?
আপনার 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 খুব মানাইছে, আপনার লগেই যায়
কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কোথায় চলেন যাবো। আমার দেহ যেমন গাড়ি এমন নাকি?
কেলোটা কি? হ্যাঁ
ইনশাল্লাহ। এই তাহলে আপনার এইচবি কার সিলেকশনে কি কখনোই হায়েস্ট বেছেন নাই?
না, আমি আগে হাইস, আমি এমনি খুব কম বেশি হাইস।
মানে আমি তো এই পাঁচ বছরে দেখি নাই কখনো।
আমি আপনাদের লাইভ শুরু আগে পরে কখন আমরা হাই আনি নাই,
না না না, আমি আসলে না,
আগে বেচছেন,
এই ফার্স্ট টাইম, আগে তো একটা বেচছিলাম।
আমি এই হাই জানি নাকি এগুলো সবসময় অনেক দূরে রেন্টে গাড়ি গাড়ি চলে এই হিসেবে আননে।
ভাড়ায় চলে, ভালো গাড়ি পাওয়া যায় না।
এই গাড়িটা, এই গাড়ি এরকম গাড়ি পাওয়া যায় না, ভাড়া গাড়ি,
পার্সোনালি গাড়ি, পার্সোনালি।
আচ্ছা, এটা কি পার্সোনাল ব্যবহার করা গাড়ি?
পার্সোনাল গাড়ি তো, জি পার্সোনাল করে দরকার।
এই যে মাইলেজটা দেখাই দিই, মাইলেজটা দেন ষাট হাজার আটশো ছয়।
মিতা গাড়িটা কিন্তু
ষাট হাজার আটশো ছয়।
হ্যাঁ,
তুই এটা কি কম নি?
মিতা গাড়ি কিন্তু কেবলই নিয়ে এলাম।
আরে এটা তো মাত্র নিয়ে এলাম, র অবস্থা দেখতেছেন আপনি।
কত মডেল গাড়ি মিতা?
এটা আঠারো মডেল, আঠারো মডেল।
আঠারো মডেল হায়েস।
আঠারো মডেল, একুশে একুশে registration.
হ্যাঁ super G L, super G L, full pad full ceiling.
এটা হচ্ছে সুপার জিএল, তার মানে ফুল প্যাড ফুল সিলিং।
হ্যাঁ হ্যাঁ
ও আসলে এটা ভাড়ায় চলে নাই ভাই, কারণ ভাড়ার গাড়ির এই যে এসি ভেন্টের এইখানে থাকে দুনিয়ার মাটি, হ্যাঁ ধুলাবালি।
না হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, যাদের হায়েস দরকার আঠারো মডেলের একটা Hiace full pad full ceiling চলে আসছে এইচবি কার সিলেকশনে, এবং এটাই হচ্ছে আমার লাইফে পাঁচ বছরের ভিতরে প্রথম হায়েস এইচবি কারে। তো যাই হোক, যারা হায়েস কিনতে চান, নতুনের ফিল পাওয়া যাবে নি বাতিজা? এটার মধ্যে
একদম নতুন, নতুন, একদম নতুন, নতুন জাপান থেকে আনছি।
নতুনের ফিল পাওয়া যাবে গাড়িতে?
হ্যাঁ
নতুন অবশ্যই বিল পাওয়া যাবে। আমি চালে আসলাম তো, আমি এক্সপ্রেসে চালে আসছি, গাড়ি একশো একশো।
আচ্ছা একশো একশো ঠিক আছে, তাহলে গাড়ি সাইজ করেন, আমরা দেখাবো লাইভে।
হ্যাঁ
আজকে যারা হায়েস কিনতে চান দুই হাজার আঠারো মডেলের, ভাই এটা তো ডিজিটাল প্লেট লাগায় নাই এখনো।
না না না, লাগা নেই, লাগা নেই, লাগা নেই।
হ্যাঁ অমিতা, এই বাতিজা একটু থামেন, একটু থামেন বাতিজা, এনে বন মিতা বন, এনে বন, সামনে বন।
হ্যাঁ হ্যাঁ কোন কোন
ওই দেখেন আপনার আর আমার ওই যে দেখেন গাড়ির মধ্যে দেখা যায়, হ্যাঁ পুরো আয়নার মতো না?
দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, ভালো মতো দেখা যায়,
সামনের আপনার এই যে নিকেলের মধ্যে দেখেন আমার আর মিতার দেখা যায়, এই দেখেন পুরা আয়নার মতো না, একদম নতুনের মতো গাড়ি।
দেখা যায়, দেখা যায়, দেখা যায়, একবার ঘুরে দেখা যায়, আয়নার মতো দেখা যায়।
যাই হোক, যারা হায়েস কিনবেন ইনশাল্লাহ আজকে একটা ভালো হায়েস পাবেন।
নতুন। আমরা গাড়িটা মিটে এখন ওয়াশরুম সামনে কেবলই আনলো গাড়িটা, আর আপনিও ঢুকছেন, মোট কথা এরকম।
হ্যাঁ ওকে ঠিক আছে, তাড়াতাড়ি সাইজ করেন, এটা সোজা করেন, আমরা দেখাইতেছি হায়েস।
হ্যাঁ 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 না
পার্সোনাল ইউজ করা হায়েস, এটা কখনো ভাড়ায় চলে নাই, তবে যদি কেউ নিয়ে ভাড়ায় চালাইতে চান তাহলে আপনার চালাতে পারবেন। এ একটু দাঁড়ান তো, একটা জিনিস, মাসে এক লাখ টাকা কামান যাবো মিতা, কাম তো সারছে, টাকা কামাইবো কেমনে?
চালাতে পারবেন, এটাতে মাসে এক লাখ টাকা কামাই পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ কোন
এটার ভিতরে দিয়ে গ্যাস নাই।
গ্যাস করে নিব, এটা তো তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা কি অরিজিনাল তেলের গাড়ি? দেখেন একটা হায়েস জেনুইন তেলের গাড়ি এবং পার্সোনাল ইউজ করা গাড়ি।
এবং কাগজ কালকে করবো, কালকে করবো।
কাগজ কালকে করবেন মানে বুঝলাম না, কাগজ ফেল হয়ে রয়েছে,
হ্যাঁ কাগজ ফেলে গেছে, কাগজ কালকে করবো। হ্যাঁ কত দিন কালকে
ফেলে রয়েছে, আপডেট করে দেবো,
কাগজ ফেল দিয়া গাড়ি কেমনে চালাইছে?
গাড়ি
আপডেট করে দেবো।
কেমনে চলে
চালায় না তো, গাড়ি বসা আসলো বাসে নিয়ে।
গাড়ি বাসা ছিল, বাসায় ছিল গাড়ি।
পড়েছিল
হ্যাঁ
আপনি এই যে দেখেন সিটের অবস্থা দেখেন, সিটের দিকে কি করছে এটা ফাঙ্গাস করে বলে না, এই দেখেন, এই দেখেন সিটের মধ্যে কি পড়ছে এগুলা।
দেখি।
দেখ ফোন
আসলেই তো,
পাবলিক তো বসে নাই সিটে, গাড়িতে বাসায় পড়া ছিল।
আসলে এই দেখেন গাড়ির সিটের মধ্যে ফাঙ্গাস পড়ে রয়েছে।
আমি যাই গাড়ি বাইর করে নিয়ে আসছি।
হে এদিকে তো পুরা ওই যে একটু চুলকানি হইলে যেমন হয় না চামড়ার মধ্যে
ফাঙ্গাস পড়েছে। হ্যাঁ হ্যাঁ ফাঙ্গাস
হ্যাঁ,
ওই রকম হয়ে গেছে, দেখছেন?
পড়েছে, ফাঙ্গাস পড়েছে, ফাঙ্গাস পড়েছে,
ফাঙ্গাস পরে রয়েছে পুরো সিটের মধ্যে,
আচ্ছা, তাহলে এই গাড়ি পড়া ছিল বোঝা গেল।
পড়েছিল। হ্যাঁ
তাহলে যারা এই পুরা গাড়ির মধ্যেই তো সিটে,
পড়ে গেলে ফাঙ্গাস পড়েছে।
পুরা গাড়ি একই অবস্থা, পুরো গাড়ি।
আয় হায় হায় বাতিজা, তাহলে মানে বুঝলাম না এই গাড়ি কি ফালা রাখছিল?
জি, এই গাড়ি ফালা রাখছে, গাড়ি চলেই নাই।
মানে ফালায় রাখা কাগজ ফেল করে ফেলাইছে, একদম নতুন।
সিলিংটা দেখেন কি অবস্থা, একদম নতুনের মতো সিলিং।
মানে এদিকে আপনার ভাড়ায় চালিত গাড়ি আপনি সিলিং দেখলে আগে বুঝবেন, এসি ভ্যান গুলোর দিকে তাকাইলেই বুঝবেন। Full pad full ceiling, engine রুমটা একটু ইঞ্জিন
হ্যাঁ
খুলে দেখা যায়
ঝামেলা হয়ে গেছে। এই গাড়ির ইঞ্জিন তো থাকে ভিতরে, এই গাড়ির ইঞ্জিন কিন্তু ভিতরে থাকে।
ওই পাশে কোনটা কোনটা
এটা বড় একটা সাইডটা দে,
আচ্ছা,
হ্যাঁ, বনাটা খোলো, বনাটা খুলে দেখান।
এটা বনাটা খোলা যায়, বনাটা খুলে দেবো।
এটা নতুন কিনতে গেলে যেই টাকা লাগে এর থেকে কমে দিবেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল। আমার মনে হয় আপনারা অনেকেই হায়েস্ট খোঁজেন, কিন্তু হায়েস্ট কিন্তু আমার লাইভে বাপ রে বাপ। মিতা মিতা ভিতরে তো আসলেই একদম পুরো মধু।
মিতা গাড়িটা ইউজ করে নাই নিচে। হ্যাঁ বললাম না মধু মধু।
হ্যাঁ, এই যে এই যে দেখেন বাতিজা কি কামটা করছে, বাতিজা এলিভেটর দিয়ে চালায় এসি ডারে চালায় আইছে, এই দেখেন পুরো পানি জমায় লাইছে পাইপের মধ্যে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ পানি জমা লাগছে। হ্যাঁ হ্যাঁ হুম
এটা কিন্তু এসির পাইপ, দেখছেন?
একদম।
বাতিজা এসিটা চালায়া তেল দিয়ে পুড়ে আইছে, অনেক সুন্দর।
হুম
যাই হোক, এমন গাড়ি আমার লাইভে খুব কম পাওয়া গেছে। মাকড়সা বাসা করে লাইছে মিতা, এই যে দেখেন মাকড়সা বাসা করে লাইছে।
হ্যাঁ
ভিডিওটা সবাই শেয়ার দেন। <laughs> মিতা, হায়েস গাড়ির মধ্যেও এখানে স্টিকার থাকে, আমি জানতাম না।
হুম হ্যাঁ হ্যাঁ শোন
দেখেন এই গাড়িটা বাসায় পড়া ছিল, একটা হায়েস দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন একুশ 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 একুশে রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
কাগজ এই মুহূর্তে ফেল আছে, তবে ভাগ্য ভালো যে কিনবে নতুন কাগজ পাবে।
নতুন পাবে। হ্যাঁ
আচ্ছা, আজকে কি তাহলে হায়েসই দেখাবো না আরো কিছু রাখছেন?
আরো কিছু আছে
ইঞ্জিনটা কই থাকে?
দেখাইতে চাইলেন আর ইঞ্জিন কোথায় জানেন না তো?
আরে এই গাড়ির ইঞ্জিন থাকে হলো সিটের নিচে।
গাড়ির পেটের ভিতরে থাকে, গাড়ির পেটের ভিতরে, এই যে গাড়ির
আচ্ছা,
মেয়েদের দেন না, ইঞ্জিলে দেন না।
পেটের ভিতরে ইঞ্জিন, এই দেখেন চক চক
এ
আরে ইঞ্জিলে দেখলে শান্তি
একদম নতুন,
হ্যাঁ, শান্তি মানি, এটা মনে হয় নিয়া মনে হয় বাসায় ফালা রাখছিল
লাগে, ইঞ্জিলে দেখলে শান্তি, ইঞ্জিলে দেখলে শান্তি। হ্যাঁ
ফালাই রাখছে,
মিতা।
হ্যাঁ হ্যাঁ
চালায় নাই, মন বইরা মানে মন মতো একটা গাড়ি।
হ্যাঁ, এক একদম নতুনের ফিল পাবেন এই গাড়িতে, একদম নতুনের ফিল পাবেন।
ফেল পাবেন। হ্যাঁ
আপনি হায়েস্ট গাড়ি এত ফ্রেশ পাইবেন নাকি? আঠারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে, এবং এই গাড়ি কিন্তু কখনো ভাড়ায় চলে নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি।
একুশ গাড়িটা বাসায় ছিল, পার্সোনাল ইউজের গাড়ি, এই জন্য আমরা গাড়িটা আনছি, নাহলে আমরা গাড়ি কিনি না।
আপনি এই যে দেখেন হায়েসের হিট প্রুফ কভার দেখাইতাছি, দেখছেন? এই প্রথমবার আমি জীবনে প্রথম হায়েসের এই যে হিট প্রুফ কভার দেখাইতেছি কাউরে, দেখছেন?
হ্যাঁ
গাড়িটা আসলেই কিন্তু ফ্রেশ। এই দেখেন এই জায়গার কার্পেট গুলো দেখেন,
একদম ফ্রেশ।
এই যে কাকা একটা জিনিস দেখাই, এই যে যখন গাড়িটা চলে, হ্যাঁ, এই গাড়িটা যদি মানে ভাড়ায় চলতো, র্যান্ডম ইউজ হতো, তাহলে এই যে আপনার ক্যামেরাটা ঘুরান, এই যে এই যে এই যে ফোমটা, এটার চেহারা কিন্তু থাকতো না, এটার চেহারা পুরো কাদা দিয়ে ভরা থাকতো, মাটি দিয়ে ভরা থাকতো, এটা সব ময়লা দিয়ে ভরা থাকতো।
হ্যাঁ হ্যাঁ ময়লা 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 থাকতো, ময়লা থাকতো। যাক, একদম ইনট্যাক্ট অবস্থায় আছে,
ব্যাটারি ফোনটা দেখেন
নামা
যে নিবে সে নতুনের গ্রান পাবে, কিন্তু সেকেন্ড হ্যান্ডের দামে।
অবশ্যই
সিট কভার তো এড়িয়ে চলবো, খালি একটু ফেনা সাবান দিয়ে মুছতে হবে।
ওকে, তাহলে ফুল প্যাড ফুল সিলিং অরিজিনাল তেলের একটা হায়েস, মডেল হচ্ছে আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
সাতত্রিশ লাখ। জি বাইশ।
এটা আপনার কার সিলেকশন থেকে কিনা ছিল গাড়ি, দেখেন কার সিলেকশনের স্টিকার আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, কার সিলেকশন গাড়ি
আর এটা আপনার ডিজিটাল প্লেট হয়ে গেছে মনে হয়, ডিজিটাল প্লেট আপনার লাগাই দেওয়া হবে, সমস্যা নাই।
হয়ে গেছে মনে হয়, আমরা লাগাইতে হবে।
তা বাতিজা এতদিনে একটা কাজের কাজ করছে, একটা একটা ভালো জিনিস লইছে, ভালো গাড়ি নিয়ে আইছে।
হ্যাঁ, বাদলে তোমার একটা ভালো গাড়ি নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত টাকা হলে আপনার এই গাড়িটা সেল করবেন? তার আগে একটু বলেন তো, এটা নতুন কিনতে কিরকম লাগে?
এই গাড়িটা
আঠারোর ফুল প্যাড ফুল সিলিং আইডিয়া আছে?
আমরা এর আগে একটা সুপার জেল অ্যাড দিছিলাম নতুন, তখন ওই গাড়িটার দাম ছিল বিয়াল্লিশ লাখ টাকা, নাম্বার করতে লাগে আরো দুই লাখ টাকা,
মানে চুয়াল্লিশের মতো,
চুয়াল্লিশের মতো পড়ে, চুয়াল্লিশ
চুয়াল্লিশ পাঁচচল্লিশ লাখ টাকা বর্তমানে পড়ে।
চুয়াল্লিশের মতো পড়ে।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার নতুনের মতোই আছে, বাকিটা আপনারা সরাসরি আইসা দেখেন।
আরো বেশি পড়ে মনে হয় এরকম, দেখে নিতে পারবেন।
এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটা প্রাইসটা পড়বো একদম সাতত্রিশ লাখ, সাঁত্রিশ লাখ।
সাঁইত্রিশ লাখ। আচ্ছা, যদি ছয় সাত লাখ টাকা সেভ হয় খারাপ কি, ছয় সাত লাখ টাকার আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, গাড়িটা সুন্দর, ফুল প্যাড ফুল সিলিং, আঠারো মডেলের। আহ
আবার আমার চাচার কিন্তু একটা কমন কথা আছে যে সাঁইত্রিশ লাখ ফিক্সড প্রাইস দাম চাইছি, আসতে তো কিছুটা সম্মান করাই লাগে,
কি অবশ্যই দামাদামির সুযোগ থাকবে।
হ্যাঁ
তাহলে ওটা আমরা করে দেবো ইনশাল্লাহ।
জি, অবশ্যই দামাদামির সুযোগ থাকবে। আরেকটা কথা হচ্ছে, এই গাড়িটা যদি কেউ লোনে নিতে চায় নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে,
হ্যাঁ, লোন নেওয়া যাবে।
লোন করা যাবে,
আঠারো মডেল একুশে
নিয়ে যাবে, নিয়ে যাবে।
অবশ্যই লোন করা যাবে, ব্যাংক লোন করা যাবে, প্রোফাইল ভালো থাকলে যোগাযোগ করেন।
জি মেয়েদা, মেয়েদা আমাকে তো আসলে এই গাড়িটা না টানা হেঁচড়া করি, এই গাড়িটা কাস্টমার হলো অনেক।
মিতা, তাহলে আমরা এখন মডেল কত যেন, পনেরো
অন আমরা কি করি, এক কাস্টমার লোক বাইনা নিয়েই আটকাই দিই।
আটকা যান। আচ্ছা
কালকে আমার এই গাড়িটা একজনে বারো লাখ টাকা দিয়ে গেছে, অনে আমার কয় দশ লাখ টাকা মিলে পারি না ভাই, আমি কই বাকি তো দিতে পারবো না, বুঝছেন, বাকি টাকা মিলে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি টাকার মিলন যাচ্ছে না, যাই হোক।
এই যে মোহাম্মদপুরে আইবি কি জানি কে চাকরি করে, এই পঙ্গু হাসপাতালে বিডিএম এ চাকরি করে উনি, তো যাই উনি দশ লাখ টাকা দিতে পারবে না দেখে ওনার গাড়িটা আজকে দেই নেই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক। অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার, হ্যাঁ এটা হচ্ছে পনেরোর মডেল, মডেল পনেরো, পনেরোর মডেল অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ হ্যারিয়ার, এবং এটা কিন্তু আপনার sunroof, moonroof, seat power, seat memory, J B L, ব্যাগডালা পাওয়ার সব আছে, ফুল লোডেড গাড়ি।
আমার দশ লাখ টাকা দিয়ে আমার অনেকটি কাস্টমার নষ্ট করছে। হ্যাঁ, পরে ওনার টাকা আমরা রিটার্ন দিয়ে দিচ্ছি আর কি। seat পাওয়ার, হ্যাঁ সব আছে, ফুল লোডের গাড়ি,
ইঞ্জিন রুমটা একটু খোলেন, ইঞ্জিন রুম দেখাইলে মানুষ বুঝবো যে এই গাড়ি চলছে কতটুকু। এত ফ্রেশ পনেরো মডেলের গাড়ি আপনি পাইতেও কষ্ট হবে।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ গাড়ি।
দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল, রঙ নাই কিন্তু এইসব জায়গা।
হ্যাঁ হ্যাঁ অনেক ফ্রেশ। এবং এই গাড়িটা আমাদের যে কার সিলেকশন আছে বাড়ি ধরা, ওনার কার সিলেকশন মালিকের মালিকের আত্মীয়র নামে গাড়ি আর কি।
এবং গাড়িটা তাই।
হ্যাঁ, আপনার কোনো মালিকানা নেই, কোনো ঝামেলা নাই, প্রয়োজন বোধ কার সিলেকশনে আপনি আলাপ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওই ভাই রে ভাই, দেখেন এই গাড়িটা স্টার্টে আছে, এবং দেখেন এই যে এসি চলতেছে, দেখেন পাইপটা পুরো ঘামায় রয়েছে।
হ্যাঁ, আমরা আমরা এই গাড়িটা কার সিলেকশন থেকে মূলত আনছি, আর ওনার আত্মীয়র নামে গাড়িটা।
তাই। আচ্ছা, গাড়ি কি আপনার মালিকানা চেঞ্জ হবে?
হ্যাঁ, মালিকানা চেঞ্জ করে দিব।
মালিক জীবিত আছে, দেশে আছে?
হ্যাঁ হ্যাঁ, মালিক জীবিত আছে। কার সিলেকশন মালিকের আত্মীয়, না না, কার সিলেকশনের মালিকের আত্মীয়র গাড়ি, কার সিলেকশনের মালিকের আত্মীয়র গাড়ি, আবার কই দিলাম।
ওটা এমপি টেমপির গাড়ি না তো? আচ্ছা ঠিক আছে, একদম মানে অবিশ্বাস্য দামে কিন্তু এই হ্যারিয়ারটা পাবেন।
হ্যাঁ, এবং আজকে আমারে আজকেও আমারে সে অফার দিচ্ছে, সেও গাড়ি নিয়ে নিয়ে যেতে চায় কার সিলেকশন মালিক, কইছে ভাই গাড়িটা না বেচলে আমার দিয়ে দিন, আমি আপনাকে কিছু লাভ দিয়ে দিন, এই কথা বলছি, ঠিক আছে।
তাই। আচ্ছা ঠিক আছে, দেখেন এটা হচ্ছে আপনার এই যে জেবিএল আছে, তারপরে আপনার সানরুফ, মুনরুফ, তারপরে হচ্ছে আপনার এই গাড়িটা চলছে অনেক কম, গাড়িটা অনেক কম চলছে এবং এটা কিন্তু ব্যাকটাং পাওয়ার, জেবিএল সহ ফুল লোডেড গাড়ি।
ওনারাও নিয়ে যেতে চায়, সব আছে, নাই কোনো শব্দ নাই, জেবিএল টেবিল সব আছে। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, দেখছেন মডেল পনেরো, পাল কালার, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, বিশের রেজিস্ট্রেশন।
হুম বিশ বিশ হ্যাঁ,
কত টাকা দাম এই এই গাড়িটার?
এই গাড়িটা আমরা চল্লিশ লাখ টাকা দাম দিছি, চল্লিশ লাখ।
মিতা? চল্লিশ লক্ষ টাকা আস্কিং, দামাদামি করা যাবে।
হ্যাঁ আস্কিং, হ্যাঁ চল্লিশ লাখ Advance premium হেরে।
ওকে ঠিক আছে, পনেরোর model, advance premium Harrier. এবার আর আরো গাড়ি আছে।
আরেকটা আছে সতেরো মডেল, সতেরো মডেলটা একটু দেখে আসে, সতেরো মডেলটা একটু দেখে, সতেরো মডেল, হ্যাঁ অ্যাডভান্স প্রিমিয়াম,
আচ্ছা, হ্যারিয়ার আরো একটা আছে দেখেন, এখানে আছে হচ্ছে দুই হাজার সতেরো মডেল, এটাও কি অ্যাডভান্স প্রিমিয়াম? আচ্ছা, colour black, Modellista body kit, three sixty camera, J B L এবং আপনার সিট পাওয়ারও আছে।
camera, সিট পাওয়ার আছে, হ্যাঁ ব্যাক তো তিনটা, New shape, new shape.
আর এটাও কিন্তু ব্যাকডালা অটো, তবে এটাতে প্রজেকশন লাইট হচ্ছে আপনার তিনটা, নিউ শেপ। হুম, অনেক গাড়ি জেবি ইয়াতে আপনার এইচবি কার সিলেকশনে কিন্তু আপনার প্রচুর গাড়ি থাকে।
হুম
আপনারা আমরা লাইভে যেগুলা দেখাই এইটা হচ্ছে চার ভাগের এক ভাগ।
জি
আপনারা আসবেন, শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ ভালো ভালো গাড়ি পাবেন।
জি
এটাও আপনার ফুল লোডেড, ফুল অপশনের গাড়ি, তেলের গাড়ি।
জি জি জি
দুইটা হ্যারিয়ার দেখাইলাম, পালটা হচ্ছে পনেরো মডেল আর এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, এটাও ব্যাগডালা অটো, এটাতেও জেবিএল,
সতেরো মডেল, জি এটা একদম অটো এবং জেবিএল। আবার ষোলো মডেল একটা আছে, ষোলো মডেল একটা আছে।
এই যে জেবিএল, আবার ষোলো মডেলেরও একটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত মিতা?
এটার প্রাইস পড়বো মিতা উনষাট লাখ টাকা। এতদিন ষাট লাখ ষাট লাখ করছি, উনষাট লাখ টাকা।
উনষাট লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আর কি দেখাবেন?
এরপরে এরপরে মিতা আমরা এক্সট্রেইল বেচে অভ্যস্ত, আমার তো অলওয়েজ থাকে, কিন্তু আপনি অনেকদিন ধরে আমার এক্সট্রেইল বেচেন না।
আচ্ছা, এক্সট্রেইল আপনাদের এখানে অলওয়েজ থাকে, একটা না একটা থাকে। আচ্ছা,
এবার আরেকটা এক্সট্রেইল আনছে অনেক সস্তা দামে, এই যে পনেরো মডেলের এক্সট্রেইল, পনেরো এক্সট্রেইল
কোনটা? এটা মডেল কত? পনেরোর এক্সট্রেইল, তেল না হাইব্রিড?
হাইব্রিড।
হাইব্রিডের। আচ্ছা, মাইলেজ তো ভালো পাওয়া যায় এই গাড়িতে।
হ্যাঁ, মাইলেজ ভালো পাওয়া যাবে আশা করি।
সিসি দুই হাজার, গাড়ি কালার হচ্ছে আপনার পার্ল, পনেরোর মডেল, প্রজেকশন লাইটও আছে, থ্রি সিক্সটিও আছে।
দুই হাজার পাল পাল আছে, ব্ল্যাক আছে, দুইটাই দিতে পারবো। থ্রি সিক্সটি আছে।
কত দাম এটা?
এটার দাম একুশ লাখ।
একুশ লাখ।
হ্যাঁ হ্যাঁ, আরো কমানোর দরকার আছে মিতা, আইলে কমাই দিব আইলে, ঠিক আছে।
পনেরো মডেল একুশ লাখ। আচ্ছা, আইলে কমাই দিবেন? আচ্ছা ওকে ঠিক আছে।
এটার দাম হলো একুশ লাখ।
জি, চাবি দেন একটু দেখো।
চাবি আছে, চাবি আছে। এবং এই যে আউটল্যান্ডারটা তো লোন করতে দিছি, হ্যাঁ এটা এটা লোন করতে দিছি।
মাত্র পাঁচ হাজার না ছয় হাজার কিলো চলছে। এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার তেইশ, তেইশের গাড়ি।
এটা যদি ক্যাশ টাকার পার্টি পাই তাহলে দিয়ে দিব, ক্যাশ টাকার পার্টি পাইলে দিয়ে দিব, যদি কালকে কাস্টমার পাই কালকে বেচলাম।
আচ্ছা ওকে, ফোন দিয়ে আউটল্যান্ডার যদি লাগে।
হ্যাঁ, এই প্রিমিও সতেরো সতেরো প্রিমিও পঁয়ত্রিশ লাখ, সতেরো প্রিমিও পঁয়ত্রিশ লাখ।
তারপর কি দেখাবেন? রেড ওয়াইন কালার, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার আছে, সিট পাওয়ার সব আছে, সতেরো মডেল, সতেরো লাখ পঁয়ত্রিশ লাখ।
আচ্ছা, সতেরো মডেল, আস্কিং প্রাইস সতেরো লাখ, আরে পঁয়ত্রিশ লাখ। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে আপনার টয়োটা রাশ সেভেন সিট পনেরোশো সিসি।
এটা দেখবেন একটু, এই মালটা না দেখে কেমন হয়, পনেরোশো সিসি আস্তে আস্তে।
ওকে, টয়োটা রাশ যাদের দরকার পনেরোশো সিসির সেভেন সিটার একটা রাশ আছে, তেলের তেলের গাড়ি।
হুম হ্যাঁ, তেলের তেলের গাড়ি, হ্যাঁ নতুন গাড়ি, দেখার কিছু না, একদম নতুন গাড়ি।
এগুলো ভাই নতুন গাড়ি, কি দেখাবো। ভিতরে দেখেন, এটি খুব কম চলা গাড়ি, অল্প কিছুদিন হয়তো ইউজ করছে মালিক কিনা। সিসি পনেরোশো, তেলের, টয়োটা রাশ, এটার প্রাইস কত মিতা?
হুম না দেখালি হয় না, না না দেখালি হয় না।
এটার প্রাইস
রাস্তা এটা আটত্রিশ লাখ, আটত্রিশ লাখ।
আটত্রিশ লক্ষ টাকা, আটত্রিশ লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আইলে কমাই দেবো, আইলে কমাই দেবো, আইলে কমাই দেবো, আইলে কমাই দেবো।
তারপরে আচ্ছা আরো দেখাবেন
হোলসেলের একটা এলিয়ন আছে, অল্প টাকা, সাড়ে আঠারো লাখ টাকা পাবেন।
ডাক্তারের গাড়ি, মডেল কত?
হ্যাঁ, ডাক্তারের গাড়ি, অরিজিনাল ডাক্তার, উনি হলো পিজি ডাক্তার।
মডেল
মডেল হলো সাত।
সাতের সাতের মডেল এলিয়ন।
হ্যাঁ,
আচ্ছা, গাড়িটা হচ্ছে সাতের মডেল, এটা ওল্ড শেপ।
হোলসেল
হ্যাঁ, এটার আপনার ইয়ে কি, এই কি বলে কাগজপত্র আপডেট।
কাগজপত্র সব আপডেট, অন্তর ওয়াশ পলিশ করি নাই।
আচ্ছা একটু দেখাই দিই,
দেয় দেয়।
এটা কিন্তু কম টাকার মধ্যে পাবেন টয়োটা এলিয়ন।
হ্যাঁ হ্যাঁ, এটা উনিশ লাখ টাকা দাম, আইলে কমাই দিব।
কত দাম এলিয়নটা? উনিশ লাখ আস্কিং, আসলে কমবে।
হ্যাঁ, আইলে কমাই দিব। আর এই যে প্রিয়াস আছে, প্রিয়াস আছে সানরুফ সহকারে, তাও মডেল হলো আপনার এই এই ষোলো ষোলো ষোলো
আরো অনেক গাড়ি আছে শোরুমে, অভাব নাই, প্রিয়াসও আছে সানরুফ সহ। মডেল সতেরো ষোলো ষোলোর সানরুফ সহ প্রিয়াস, কয় টাকা দাম?
প্রিয়াস, দাম তো অনেক, দাম পঁচিশ লাখ, আসলে কমবে।
কত? আসলে কমবে। আচ্ছা আচ্ছা, আরো অনেক গাড়ি আছে শোরুমে।
আর অনেক গাড়ি আছে, অনেক গাড়ি দেখাতে পারলাম না আসলে সবাই, সব গাড়ি দেখাতে পারলাম না, কিন্তু এই সিএনজি গাড়িটা দেখি, সিএনজি গাড়িটা অনেক বেশি এটা।
হ্যাঁ,
এই আরেকটা গাড়ি আনছি, এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে দিতে পারবো আর কি।
কত দাম?
এই গাড়িটার দাম পড়বে হলো বাইশ লাখ পঞ্চাশ, বাইশ লাখ পঞ্চাশ, সেভেন সিট এবং ভালো গাড়ি।
সেভেন সিট। আচ্ছা, তারপরে এই যে এখানে একটা আছে, ডাল মনে হয় টয়োটা অরিস, নোয়া আছে, স্কয়ার আছে, এলিয়ন আছে, জুকি আছে।
আউরিশ, আউরিশ এবং নোয়া আছে, স্কোয়ার আছে, অনেক গাড়ি আছে, এলিয়ন আছে, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে।
যাদের গাড়ি দরকার খালি নাম্বারটা রাখা দেন স্ক্রিন থেকে, ফোন দিয়া চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসেন আমাদের সঙ্গে, সব ধরনের গাড়ি পাবেন।
সব ধরনের গাড়ি আছে, তবে আজকে কিন্তু হাইয়েস্ট দেখাইছি।
হাইস গাড়ি, হ্যাঁ এবার কিন্তু আমরা হাইস গাড়ি একটা আনছি, হয় প্রথমবার নাম্বার করে।
জি, এই প্রথমবার আঠারো মডেল।
এবং আমি রেন্টে গাড়ির হাইস দেখে গাড়িটা ব্যবসা যাই না, মূলত রেন্টে গাড়ি গাড়ি চলে হাইস বেশি, এই জন্য আমি আনি এই গাড়িটা রেন্টে গাড়ি না দেখে আমি আনছি।
ঠিকানাটা বলে দেন একটু মিতা। হুম,
এবং ঠিকানাটা হলো বিজয় সরণি, বিজয় সরণি মেট্রো রেলে চার শূন্য আট নয়ের মাঝখানে হাতিলের শোরুমের গল্লি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিকানা বুঝতে সমস্যা হলে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়েন, ইনশাল্লাহ আইসা আপনাকে রিসিভ করে নেওয়া হবে।
হ্যাঁ, এবং রিসিভ করে নেওয়া হবে।
Thank you সবাইকে, ভালো থাকেন।
এবং
আজকের মতো বিদায়। মিতা, আসলে সত্যি কথা বলি যে ভিডিওতে যেমন দেখবেন বাস্তবে সেই রকমই, একদম সোজা সাপটা, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
আসসালামু আলাইকুম। এরকমই দেখবেন সবার লগে সোজা সাপটা কথা, হ্যাঁ কোনো ঝামেলা কথা কয়ে লাভ নাই, কোনো সবার লগে চলতে হইব, ফিরতে হইব, এটাই হলো।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর নিরাপদে থাকেন।